যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী আমাদের পার্টি থেকে থাকবে না। তাহলে আমাদের যদি লোভ অহংকার লোভ হতো আমাদের পার্টি, আমার নেতারা, আমাদের যদি এটার প্রতি আগ্রহ থাকতো তাহলে কিন্তু আমরা এটা বলতাম না। শেখ হাসিনা কি 2041 পর্যন্ত ক্ষমতা থাকতে চেয়েছিল কিন্তু আমরা আগে বলে দিয়েছি বিএনপি পরপর দুইবারের পর বিএনপি থেকে প্রধানমন্ত্রী থাকবে না। এটা আমাদের আমরা চাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পার্টি করে আমরা এই পার্টি করি বিধায় আমরা গর্ববোধ করতে পারি যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে একটা সুচিন্তিত ভাবে উনি জনগণের পালস বুঝে বলেছে যে আমরা দুইবারের পর আমরা দেশের প্রধানমন্ত্রী থাকবো না। আমাদের 31 দফা আপনার পরে দেখবেন এখানে অধিকাংশ যে আমাদের 31 দফার মধ্যে অধিকাংশ দফা বর্তমান সরকার বা যেই একটা কমিটি হয়েছে তারা আমাদের অধিকাংশ দফার সাথেই তারা একমত পোষণ করেছে। আমরা জনগণের পাশে থেকে আপনাদের সবাইকে নিয়ে একটা সুন্দর দেশ গড়তে চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা ছাড়া আমরা কোনো অবস্থাতে এই দেশটাকে উন্নত করতে পারবো না। আমরা এগিয়ে যেতে চাই, পিছনে যা হওয়া হয়ে গেছে আমরা এখন তা ভুলে গিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে চাই। সেখানে থাকবে না কোনো অন্যায় অবিচার, সেখানে একজনের অন্যায়ের কারণে আরেকজন ক্ষতিগ্রস্ত হবে না। বিগত সরকার সময় আমি আমার নাম প্রায় 100-150 মামলা হয়েছে। আমাকে না পেয়ে আমার বোনকে বাসায় পিটাইছে, আমার দুই ভাইকে অ্যারেস্ট করে জেলে পাঠিয়েছিল। আমাদের অনেক নেতা কর্মীরা কিন্তু জেল খেটেছে, যারা অন্যায় করে নাই তারাও কিন্তু পানিশমেন্ট ভোগ করছে। অন্যায়ভাবে স্বৈরাচারকে শেখ হাসিনা এগুলো করতে বাধ্য হয়েছে। আমরা সেই শিক্ষা পাইনি। আমার পার্টির চেয়ারম্যান, আমার রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ ছিল সেই আদর্শিত আমরা সেই ধরনের শিক্ষা গ্রহণ করি নাই, যাকে যারা অন্যায় করে নাই তাদেরকে আমরা পানিশমেন্ট দিব। বিএনপি সেই কাজ করবে না যে কাজগুলো আওয়ামী লীগ করেছে, যে ভুলগুলো আওয়ামী লীগ করেছে আমরা সেই কাজগুলো করতে চাই না। তবে বাংলাদেশের জনগণ আমাদেরকে ভালোবাসবে, তাদের পাশে আমাদেরকে স্থান দিবে। আমাদের পার্টির চেয়ারম্যান বলেছে জনগণের পাশে থেকে মানুষের সেবা করতে বলেছে, দেশ সেবা করতে বলেছে। আমরা সেই কাজগুলো করতে চাই। আপনারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একচুয়ালি সঠিক দাবি করেন তাহলে তারেকরহমান সাহেব যে সুন্দর ভিডিওগুলো দিচ্ছে আপনারা শুনে এগুলো বাস্তবায়ন করবেন। আপনারা কোনো মানুষের কষ্টের কারণ হবে না। আপনাদের দেখে মানুষ ফলো করবে যে এরা তো আওয়ামী লীগের চেয়ে অনেক ভালো, তাহলে মানুষের ভালোবাসা পাবেন। নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে সে বিশ্বাস করি। যদি আমার পার্টির চেয়ারম্যান বলে নাই যে বিএনপি ক্ষমতা আনতে হবে, পার্টির চেয়ারম্যান বলেছে একটা অ্যাকচুয়াল নির্বাচন হোক, জনগণ ভোট দিতে পারুক, সেই ভোটের মাধ্যমে যে ক্ষমতায় আসে আসুক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বিশ্বাস করি জনগণ আমাদেরকে এখনো ভালোবাসে। আমরা যদি ভালোবাসা ধরে রাখতে পারি, আমি বিএনপি নেতা কর্মীদেরকে বলছি আপনারা চেষ্টা করবেন জনগণ আমাদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ কর্মী আমরা যদি শহীদ রাষ্ট্রপতির আদর্শকে ফলো করে কাজ করি তাহলে অবশ্যই আমরা জনগণের পাশে থেকে তাদের সাপোর্ট দিয়ে আমরা ইনশাল্লাহ আগামী দিন ক্ষমতা আসতে পারবো। এবং যদি ক্ষমতা আসে, আমি তো আগেও বলেছি আপনাদের সাংবাদিক ভাইদের যত সমস্যা আছে আমরা আমি পার্টির ক্ষুদ্র একটা কর্মী হিসেবে বলতে চাই, আপনাদের সকল সমস্যাগুলো, প্রয়োজনীয় সকল সমস্যাগুলো বিএনপির মাধ্যমে ইনশাল্লাহ সমাধান হবে।